প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা গরুর মাংস এবং ওজন দেখে যে গরু কিনছেন আপনার কোরবানি হবে তো? চলুন তাহলে দেখে আসি কোরআন এবং হাদিস শরীফে কি বলা হয়েছে। ঈদুল আজহার পশু কোরবানি করা একটি মহান ইবাদত। এর মধ্যে আল্লাহ তাআলা নিজের প্রতি বন্দার ভালোবাসা পরীক্ষা করেন। বন্দা একনিষ্ঠ চিত্তে আল্লাহর জন্য কতটুকু উৎসর্গ করতে প্রস্তুত তা যাচাই করে দেখেন তিনি। আল্লাহর কাছে কোরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছায় না, তার কাছে মানুষের তাকওয়া ও ক্ষুধাভীরু পৌঁছায়। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহর কাছে পৌঁছায় না সেগুলোর গোস্ত এবং রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবেই তিনি এদেরকে তোমাদের বশীভূত করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এই জন্য যে তিনি তোমাদেরকে হেদায়েত করেছেন। কাজেই আপনি সুসংবাদ দিন সৎকর্মপরায়ণদের। সূরা হজ আয়াত নম্বর সাঁইত্রিশ। যে দুই ধরনের মানুষকে শরিক করলে কোরবানি হবে না। এক, কোরবানির সময় পশু জবাই করার সময় আল্লাহর সন্তুষ্টির বিষয়টি মনে রাখতে হবে। দুই, পশুর গোস্ত খাওয়াকে মূল উদ্দেশ্য বানানো যাবে না। বর্তমানে পশুর হাটগুলোতে ওজন করে পশু বিক্রি করার প্রচলন দেখা যায়। এইভাবে পশু বিক্রি করার কারণে তা কোরবানির মতো মহৎ ইবাদতের উদ্দেশ্য ব্যাহত হবে কিনা এমন সংশয় দেখা যায় অনেকের মনে। এই বিষয় নিয়ে ইসলামী আইন ও ফিকহ শাস্ত্রগণ বলেন, এক সময় গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পশু পাখি ওজন করে বেচা কেনার প্রথা ছিল। বরং ক্রেতারা হাটে গিয়ে পছন্দ করে বিক্রেতার সাথে দাম দর করে ক্রয় করতেন। এটাই ছিল পশু পাখি বেচাকেনার ক্ষেত্রে সমাজের প্রাচীন রাজনীতি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এই নীতি ছিল। তবে বর্তমানে পাখি যেমন হাঁস মুরগি ওজন করে বিক্রয়ের প্রচলন শুরু হয়েছে। কয়েক যুগ আগ থেকেই সারা বিশ্বে এই প্রথা চালু হয়েছে। এরই প্রসঙ্গে নতুন করে গরু ছাগলও ওজন করে বিক্রির কথা শোনা যাচ্ছে। এই ক্ষেত্রে শরীয়তের বিধান মতে আলেমরা বলেন, যদি ক্রেতা কোনো গরু বা ছাগল পছন্দ করার পর বিক্রেতার সঙ্গে আলোচনা করে তার পছন্দের গরু বা ছাগলটি কেজি প্রতি মূল্য নির্ধারণের ভিত্তিতে উভয়ে সম্মত হয়ে বেচা কেনার চুক্তি সম্পন্ন করে, শরিয়াতে ইসলামিয়ার আলোকে এই বেচা কিনা বৈধ বলে বিবেচিত হবে।
যেহেতু এই বেচা কিনা জায়েজ বা বৈধ, তাই এই পদ্ধতিতে কেনা পশুর মাধ্যমে কোরবানি করাও বৈধ। তাহলে প্রিয় মুসলমান ভাইরা, কোরবানি করার জন্য আমরা পশুর হাট থেকে যদি কোনো পশুকে ওজন করে ক্রয় করি তাহলে অবশ্যই আমাদের কোরবানি জায়েজ হবে। এবং এবং আমরা অনেক সময় পশুর হাটে গিয়ে বলে থাকি এই গরুটি অথবা এই ছাগলটি কত মণ হবে। সো এইভাবে আমরা কিন্তু কোরবানির পশু ক্রয় করে থাকি। তাহলে আলেমদের মতামতের ভিত্তিতে বলা যায়, এইভাবে পশু ক্রয় করলে আমাদের কোরবান আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করুক। এবং একজন মুসলমান হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে এই ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছিয়ে দেওয়া। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।